গ্রাম বাংলার এক প্রাচীন পার্বণ হল করম পরব বা করম পূজা। কিন্তু কেই এই উৎসব, কারাই বা এই উৎসব পালন করেন, জেনে নেওয়া যাক। করম প্রধানত সৃষ্টির উৎসব, কর্ম থেকে করমের উৎপত্তি। ঝাড়খণ্ডের কিছু জায়গায় এই উৎসব কর্মা নামেও পরিচিত। তারাও ভালো করে দেখলে বোঝা যায় এই পরবের মূল আচার যে যাওয়া পাতা, তার মধ্যেও লুকিয়ে আছে এর এই সৃজনশীলতার ইঙ্গিত। করম উৎসব আবার ঝাড়খণ্ডের একটি জনপ্রিয় উৎসব এবং সেখানকার মানুষ সারা বছর এই উৎসবের জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করেন। ঠিক যেমন রাখি বন্ধনের দিন বোনেরা তাদের ভাইয়েদের হাতে রাখি বেঁধে দীর্ঘায়ু কামনা করেন, ঠিক একইভাবে করমও ভাই বোনের সম্পর্ককে মজবুত করে। এই দিনে বোনেরা সারাদিন উপবাস করে এবং ভগবান কর্মের পূজা করেন এবং তার কাছে তাদের ভাইয়েদের দীর্ঘায়ু এবং সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ প্রার্থনা করেন। এই উপলক্ষে পূজা করে আদিবাসীরা ভালো ফসল কামনা করেন। করম উপলক্ষে পূজা প্রক্রিয়া শেষ হওয়ার পরে মানুষ ঢোল, মন্দার ও নাগাড়া তালে নাচেন। এই উৎসবটি ঐতিহ্য রক্ষার পাশাপাশি সমস্ত মানুষের বিনোদনের একটি ভালো মাধ্যম, যেখানে পুরুষরা সারা রাত পানীয় পান করেন, গান গান এবং নাচেন। সেপ্টেম্বর মাসের দিকে ভাদো একাদশীতে এই উৎসবটি কর্মপর্ব হিসেবে পালিত হয়। পূজার 9 দিন আগে নদীর বালি বাড়িতে রাখা হয়, সাজানো হয় এবং 7 ধরনের শস্য বপন করা হয়, যা পুজোর দিন অঙ্কুরিত হয়, যাকে বলা হয় জাভা ফুল। পাতা ও ফুল দিয়ে সাজানো হয়েছে পূজার স্থানগুলি। যে ভক্ত পূজায় অংশগ্রহণ করেন তারা স্নান করেন, সন্ধ্যার সময় নতুন পোশাক পরে পুজোয় যোগ দেন। যুবকরা করম ডাল কেটে সন্ধ্যায় নিয়ে আসেন। পুরোহিতরা পুজো স্নানে এই অনুষ্ঠানকে স্থাপন করেন আনুষ্ঠানিকভাবে। পূজার সঙ্গে সঙ্গে কর্মধর্ম কাহিনী বর্ণনা করা হয়।